আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা যে যেখান থেকে দেখছেন সে সেখানে আমি জানি যে ভালো নেই, কারণ আমাদের দেশের যে পরিস্থিতি, যেভাবে লোকজন মারা যাচ্ছে, আমরা প্রবাসে বসে দেখে দেখে আমাদের চোখের পানি ঝরা ছাড়া আর কোনো উপায় নেই, আর দোয়া করা ছাড়া। কালকে নিউজে দেখলাম যে নাইনটি সিক্স মানে ছিয়ানব্বই জন লোক মারা গিয়েছে। আর এই পরিস্থিতিতে কিভাবে বাংলাদেশে আমরা টাকা পাঠাই? যেহেতু আমাদের স্টুডেন্টদের দাবি ছিল ফার্স্ট টাইম যে কোটা নিয়ে, মানে কোটা সংস্কার নিয়ে। একটা দেখেন কি বলে যে স্লিপ অফ টাং, মানে আমরা যদি মুখ ফসকে কোনো কিছু বলে ফেলি সেটা কতটা ভয়ানক আকার ধারণ করতে পারে তা কিন্তু আমাদের এই প্রধানমন্ত্রী যে কথা বলেছিল সেটা দেখেই বোঝা যায়। যাই হোক, আমরা যদি একটা মুখ ফসকে কথা বলি আর তার খেসারত কিভাবে দিতে হয়। স্টুডেন্টরা কি বলেছিল যে আমরা কোটা সংস্কারের জন্য দাবি তুলেছি, কোটা সংস্কার করে দিন। সেক্ষেত্রে যখন প্রধানমন্ত্রীকে কোশ্চেন করা হয় সে কি বলে যে মুক্তিযোদ্ধার নাতি নাতনিরা পাবে না তো রাজাকাররা পাবে নাকি, মানে সে রাজাকারদের কথা বলছে। অ্যাকচুয়ালি আমাদের ভুল বোঝাবুঝি থেকে শুরু করে একটা মুখ ফসকে কথা বলা, এইসব কারণে কিন্তু আজকের এই অসহযোগ আন্দোলন, মানে স্টুডেন্টরা এখন এক দফা আন্দোলন করেছে। এখানে আওয়ামী লীগের সাথে স্টুডেন্টদের সাথে কি বলে যে প্রচুর পরিমাণে ক্রন্দল হচ্ছে, মানে ঝগড়া হচ্ছে, গোলাগুলি হচ্ছে। কারণ সাধারণ স্টুডেন্টদের হাতে কিন্তু কোনো ধরনের অস্ত্র বা কোনো কিছু নেই। অপরপক্ষে দেখেন যে আওয়ামী লীগের নেতাকর্মীদের হাতে বন্দুক থেকে শুরু করে সবকিছু আছে। আর পুলিশ তো এখানে এমনভাবে রিয়াকশন করছে যার পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। গতকালকে অনেক জায়গায় কিন্তু থানায় গিয়ে স্টুডেন্টরা পুলিশদেরকে মেরে ফেলেছে। সবচেয়ে বেশি এই ঘটনাটা ঘটেছে হচ্ছে সিরাজগঞ্জে। এই যে ব্যাপারগুলো, এগুলো কিন্তু আমাদেরকে বা আমাদের মস্তিষ্ককে কতটা বিকৃত করে দিয়েছে, যার কারণে আজকে এই সিচুয়েশনে পড়তে হচ্ছে। এখন যখন এক মানে কি বলে যে স্টুডেন্টরা যখন কোটা সংস্কার চেয়েছিল, না করার কারণে কিন্তু আজকে একতরফা আন্দোলন। দেখেন মানুষের মাঝে যে ক্ষোভ, মানুষের যে ভোট দিতে না পারার যে অধিকার। হ্যাঁ, আমাদের দেশ অনেক ডেভেলপমেন্ট হয়েছে, আমি বলবো না যে দেশের কোনো কিছুই হয় নাই, অনেক কিছু হয়েছে। হয়তো অন্য সরকার থাকলেও হতো, হয়তো এই সরকারও করেছে।
সেটা অবশ্যই আমি বলি যে কিছু করে নাই, কিছু হয় নাই দেশের, তা না, অনেক উন্নতি হয়েছে। কিন্তু আমাদের যে গণতান্ত্রিক কান্ট্রি, সেখানে যে আমাদের যে অধিকার, স্টুডেন্টরা যাচ্ছে যেগুলো নিউজে দেখতে পাচ্ছি, সেখানে তার ফোন দেখেন, ফোন একটা ব্যক্তিগত বিষয়। যদি আমাদের ফোনটাই আমাদের রাস্তায় যাচ্ছি চেক করছে, সেখানে যদি কোনো ভিপিএন থাকে বা কোনো কিছু আমরা যদি ফেসবুকে শেয়ার করে থাকি, পোস্ট করে থাকি, তখন কি করা হচ্ছে, তাদেরকে মানে সরকার বিরোধী বলে, জামাত শিবির বলে, আরো অনেক ট্যাগ দিয়ে তাদেরকে হেনস্থা করা হচ্ছে। সো এই যে অধিকার না পাওয়ার যে একটা আন্দোলন, সেটা আমি আপনি সবাই কিন্তু চাই যে আমরা স্বাধীন নাগরিক, আমার পার্সোনাল জিনিস সেটা অন্য কেউ কেন দেখবে। যাই হোক, এই সব কিছুর পরিণতি হচ্ছে আমাদের আজকের এই অসহযোগ আন্দোলন, যেখানে স্টুডেন্টরা বলেছে যে প্রবাস থেকে কেউ টাকা না পাঠাতে। এই কারণে আমি বলবো যে যার যতটুকু না পাঠালেই নয়, আপনারা ততটুকুই টাকা পাঠান। হ্যাঁ, আমরা অবশ্যই সঠিক উপায়ে টাকা পাঠাবো, হুন্ডিকে আমরা না করব, যেটা আমি আমার গত দুইটা ভিডিওতেও বলেছি। তবে আমাদের যদি টাকাটা ফ্যামিলিতে দরকার না হয়, আমরা এক দুই মাস পরে পাঠাবো, বা দেশের পরিস্থিতিটা একটু ভালো হলে পাঠাবো, কিন্তু এখন আপাতত টাকা পাঠানো বন্ধ করব। তারপরে সরকারকে ট্যাক্স দিতে বা ইলেকট্রিসিটি বিল, মানে অসহযোগ আন্দোলন মানে কি, সমস্ত কর্ম বিরতি, মানে তারা বলেছে যে মানে সরকারের কোষাগারে যে টাকাগুলো ঢুকে সেটা, আয়গুলো ঢুকে সেটা যেন না ঢুকে, এটাই হচ্ছে অসহযোগ আন্দোলন। সো সব সবার জায়গা থেকে যখন মুক্তিযুদ্ধের সময়, যেহেতু দেখি নাই, শুনে শুনে বড় হয়েছি, বা বই পুস্তক, মুভি বা বিভিন্ন জায়গায় গল্প শুনেছি, যে তখন যেমন কি বলে, যে যার অবস্থান থেকে যা ছিল তাই নিয়ে এগিয়ে এসেছে। এখনো কিন্তু দেশের মানুষ, আমরা কিন্তু নিউজ দেখে এগুলো বলছি, যে এখনো কিন্তু দেশের মানুষ যার যার অবস্থান থেকে এগিয়ে যাচ্ছে। প্রথমে কিন্তু শুধুমাত্র স্টুডেন্ট ছিল, তারপর তার বাবা মা আসছে, এখন বিভিন্ন শিল্পী গোষ্ঠী, সোশ্যাল মিডিয়ার যে ইনফ্লুয়েন্সার, সবাই কিন্তু এখন যে যার জায়গা থেকে যতটুকু পারছে ততটুকু ভূমিকা পালন করছে, মানে তারা এগিয়ে আসছে। এবং কি অনেক সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার যারা আছে, প্রথমে কিন্তু তারা আসে নাই, পরবর্তীতে যখন তারা এসেছে তারাও কিন্তু স্টুডেন্টের তোপের মুখে পড়েছে। আমার মনে হয় কি যে তাদেরকে হয়তো তাদের পজিশন থেকে তারা আসতে পারে নাই, বাট এখন যারা আসছে তাদেরকেও আমাদের সাথে শরিক করানো উচিত স্টুডেন্টদের। অবশ্যই আমরা প্রবাসীরা স্টুডেন্টদের সাথে আছি, এবং কি আমরা চাই একটা শান্তিপূর্ণ দেশ। এত মানুষের আমরা রক্ত চাই না, আমরা এত মানুষের কি বলে যে মৃত্যু চাই না, আমরা চাই শান্তিপূর্ণ গণতান্ত্রিক একটা বাংলাদেশ, স্বাধীন দেশ, যেখানে সবার স্বাধীনতা থাকবে। দেখেন ইন্ডিয়ার মতো একটা দেশে সেখানে অনেক ইউটিউবাররা কিন্তু আছে যারা কিন্তু এখন যে মোদী সরকার আছে তার বিপরীতে আওয়াজ তোলে, কথা বলে। তাই বলে কি নেট বন্ধ করে দিয়েছে? একটু কিছু হতে না হতেই নেট বন্ধ করে দেওয়া, এটা কিন্তু একটা দেশের জন্য। প্রবাসী আমরা যারা আছি আমরা কিন্তু পরিবারের সাথে যোগাযোগ করতে পারি না, এবং কি দেশের যারা ই কমার্স বিজনেস করে বা এফ কমার্স বিজনেস করে তারা কিন্তু পুরোটাই পিছিয়ে পড়েছে। আমি অনেক ভাই বোনদেরকে দেখলাম যারা কিনা এতটা চাপ নিতে না পারার কারণে অসুস্থ হয়ে যাচ্ছে, তারা অনেক সময় স্ট্রোক করে মৃত্যুর পরিমাণের সংখ্যাও বেড়ে যাচ্ছে। সো এই যে দেশের একটা অবস্থা, অ্যাকচুয়ালি প্রবাসীরা আমরা ভালো নেই, আর আমরা চাই দেশে শান্তি আসুক, দেশ ভালো হোক, তারপর আমরা সবাই ইনশাল্লাহ দেশে টাকা পাঠাবো, আর বৈধভাবে অবশ্যই টাকা পাঠাবো, হুন্ডিতে অবশ্যই না করবো হুন্ডিকে। যে যেখান থেকে আমরা আছি কয়েক মাস আমরা বা কিছুদিন যে পর্যন্ত আমাদের দেশের একটা সুন্দর একটা শান্তিপূর্ণ একটা পরিস্থিতি না আসে, সেই কয়টা দিন অন্তত আমরা এই কাজটা করব প্রবাস থেকে। এতটুকু আমরা আমরা হয়তো বা সরাসরি গিয়ে কোনো স্টুডেন্টদেরকে সাহায্য করতে পারছি না, কিন্তু আমরা দূর থেকে কিন্তু ইনডাইরেক্টলি এতটুকু সাহায্য করতেই পারি। আমার এই ভিডিওটি কেমন লেগেছে যে যেখান থেকে দেখছেন কমেন্টস করবেন আর একটু শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।